বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক দেখতে পারতেছেন একদম পুতুলের মতো সুন্দর দেখতে, এখানে বেশ কিছু হেলমেট আছে, ব্ল্যাক আছে, রেড আছে, ইয়েলো আছে। এছাড়াও দর্শক আরও চমৎকার চমৎকার আজকে ফেন্সি কবুতর থাকবে আজকের প্রতিবেদনে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে এবং আমরা প্রত্যেকটা জোড়ার বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পারতেন চমৎকার এখানে একটা লাহোরি আছে ফ্যামিলি প্যাকেজ। এই হচ্ছে বাবা মা, এই যে দেখেন দুইটা বেবি সব আছে, জিরো ফেদার বাচ্চা। পুরো ফ্যামিলি প্যাকেজটাই কিন্তু আজকে আপনাদের জন্য খুবই কম দামে থাকবে ইনশাল্লাহ। ভিডিওটা দেখতে হবে ধৈর্য সহকারে। এছাড়াও দর্শক আজকে কিন্তু হিউজ পরিমাণ ভালো ভালো কোয়ালিটির কালেকশন আছে। আর আজকে মাশাআল্লাহ কালেকশন একদম ইউনিক ইউনিক কালেকশন দেখতেই পারতেছেন। মডার্ন শার্টিন, কত বড় সাইজ গাটাবের, ঠোঁট তো দেখাই যাচ্ছে না। এই দেখেন, এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে নটটা। ইনশাল্লাহ আমরা ভিডিওতে দেখাবো, বিস্তারিত আলোচনা করবো। এছাড়া দর্শক পেন্সিল পটার দেখেন অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে মাশাআল্লাহ, এটা কিন্তু আবার ডিম দুটা কমপ্লিট করে বসে আছে, চাইলে আপনারা কিন্তু ডিম সহই বাইরের কাছ থেকে নিতে পারবেন। আর ইউনিক বলার কারণ তো দর্শক দেখতে পারতেছেন ইউনিক ইউনিক কালেকশন কিন্তু আজকে মাশাআল্লাহ। এই যে শার্টিন দেখতেছেন, সিল্কি শার্টিন, অদ্ভুত সুন্দর দেখতে সিল্কি শার্টিন কালেকশন করছে ভাই আপনাদের জন্য, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এর বাইরে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, বিশেষ করে লাহোরি আছে, বেশ কোয়ালিটি সম্পন্ন আরও বেশ কিছু লাহোরি আছে, ইনশাআল্লাহ আমরা ভিডিওতে দেখাবো আপনাদেরকে। তো যাই হোক, ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, মোটামুটি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ আজকের কালেকশন তো ভাই একদম ইউনিক কালেকশন দেখতেছি ভাই,
জি ভাই, মোটামুটি আছে, অল্প আছে কিন্তু আনকমন আছে।
আনকমন কালেকশন আজকে।
জি জি জি
আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ভাই, বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number 01910173536। এতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব আছে ভাই। আজকে কথা বাড়াবো না, শুধু কবুতর দেখাবো ইনশাআল্লাহ। জি
ইনশাআল্লাহ এই ঠিকানা দ্বিতীয়বার যদি কেউ আসতে চান সরাসরি আসবেন, আইসা দেখে শুনে বাইরে।
ভাই, জিরাবো নেমে ফোন দিলে হবে।
জি, দিরাবাড়িতে 10 টাকা রিক্সা ভাড়া, আইসা দেখে শুনে নিতে পারবেন।
জি জি জি
তো সম্মানিত দর্শক দেরি করবো না, ভিডিও শুরু করি। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শুরুতে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রেসার কবুতর, আর পিছনের থাম্বেল, পিছনে একটা থাম্বেল দেখতেছেন, Nihad pigeon loft, mobile number সহ। ইদানিং আবার ভাই একটা সেট আপ বানাইছে সুন্দর করে, নাম দিয়ে এবং নাম্বার দিয়ে, অসাধারণ লাগতেছে অবশ্য কেসটা। এটা হলো শোখাঁচা, এই শোখাঁচাটা বানাইছে।
জি ভাই,
তো যাই হোক, আমরা প্রথমে দেখতেছি একজোড়া রেসার, আর রেসারটা হচ্ছে মাক্সি কালারের ভিতরে।
জি জি জি
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, রানিং রানিং।
রানিং না? ছোট করে দামটা শুরুতে ভাই বলেন।
জি ভাই, শুরু করে বলতে গেলে ভাই দুইটাই মাদি হতে পারে, দুইটাই মাদি হতে পারে ভাই।
দুইটাই মাদি না? হতে পারে না?
হ্যাঁ, 95% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার দুইটা কবুতর দাম থাকে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
জি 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 1000 টাকা ভাই।
বেচা বিক্রি একদম ভাই, একদম থাকবে 1000 টাকা।
জি জি জি
দুইটা মাদি হওয়ার সম্ভাবনা 95%।
বেশি ভাই,
আশা করি দর্শক যদি আপনাদের কারোর লাগে কবুতর দুটা নিতে পারেন, চমৎকার রেসার, একদম থাকবে 1000 টাকা।
1000 টাকা।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। পেয়ার তো না, সরি, মাদি হওয়ার সম্ভাবনা বেশি, পেয়ার চলে আসছে মুখে না, এই যে নর্মাদি আছে ভাই,
জি ভাই, না ভাই, মাদের কি মাদের সময় কিন্তু ভাই জোড়া ছিলাম কি দুই জোড়া, হয়তো ওইখানে দুইটা নর চলে গেছে ভাই, ট্যাগ পরানো দুইটা।
আচ্ছা আচ্ছা, ও এরকম, তাই না?
জি ভাই,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ইয়েলো কালারের এক জোড়া হেলমেট কবুতর দেখতে পারতেছেন।
জি ভাই,
হাতের ডানেরটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে এই যে এটা হলো মাদিটা।
নর বামেরটা মাদি। জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করা ভাই।
আর এটা বয়স কেমন চলতেছে ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, পায়ে আবার রিংও আছে একটা, দেখতে পারতেছেন।
জি ভাই, জি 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 জি
আর নরের পায়ে রিং আছে। ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
ভাই, একদম 3000 টাকা, 3000 টাকা ভাই।
একদম ভাইয়া কত থাকবো? ফাইনাল কত ভাই?
এইটাই ভাই, তিন জোড়া আছে ভাই, দেখাবো এক একটা একটা করে দেখাবো, একসাথে নিলে কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো।
এটাই লাস্ট। আচ্ছা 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 আচ্ছা, একসাথে প্যাকেজে কিছুটা কমবো, এমনি সিঙ্গেল নিলে এই জোড়াটা একদম থাকবে 3000 টাকা নাকি?
3000 টাকা। জি জি জি
ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন। ইয়েলো কালারের আমরা এক, জি জি।
ভাই, কবুতর ফুল ফ্রেশ, ফুল মার্কিং।
আসলে দর্শক পুতুলের মতো সুন্দর দেখতে আরও একটা পেয়ার দেখতেছি হেলমেট, এটা হচ্ছে রেড কালার।
জি জি ভাই, রেড কালার।
ইয়েলো কালার দেখালাম, এটা হচ্ছে রেড কালার। আর এখানে কিন্তু নর্মাদি দুইটার পায়ে কিন্তু চমৎকার দুইটা রিং ট্যাগ পরানো আছে, দেখতে পারতেছেন। ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর। আর এই জোড়াটার ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার।
জি জি ভাই, ডিম বাচ্চা করা, Running pair
দামটা ভাই কেমন থাকবে?
ভাই। এটা আপনার ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি, বামেরটা নর, হ্যাঁ
জি ভাই, এটার দাম থাকে ভাই একদম মাত্র 3300 টাকা।
3300 টাকা একদম থাকবে, 3300 টাকা সিঙ্গেল নাকি?
জি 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 3300 টাকা। জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ, একদম দুটোটা পাশ একটু ঘুরায় দেখাই, দেখেন মিসমার কাটা ফাটা নাই, একদম থাকবে সিঙ্গেল নিলে 3300 টাকা।
ভাই, কোথাও কোনো মিসমার্কের অপশন নেই না ভাই। 3300 টাকা।
ভালো লাগলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর প্যাকেজে কেউ তিন পেয়ার একসাথে নিলে কমে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই কমে দেবে ভাই ইনশাল্লাহ।
আরও একটা পেয়ার আছে, সেটাও দেখাই। দর্শক হেলমেটের তৃতীয় পেয়ারটা, আর এটা হচ্ছে ব্ল্যাক, ইয়েলো কালার, রেড কালারের পরে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, অসাধারণ সুন্দর দেখতে।
জি ভাই, কালো,
ডানে যেটা আছে ভাই,
এটা মাদি, এটা নর।
আর বামে এই যে সামনে যেটা, এটা নর না?
জি ভাই,
আচ্ছা, এটার বয়স চলতেছে কেমন ভাই?
এটা ভাই রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি জি, এইটা ভাই মাত্র 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই? একদম থাকবে ভাইয়া 3000 টাকা।
জি জি জি
আচ্ছা, এখন তো তিন পেয়ার দেখাইলাম ভাই, হ্যাঁ 3000, 3000 আর হলো 3300 দিচ্ছেন।
জি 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 3300 টাকা, আপনার 9300 টাকা।
এখন একসাথে যদি নেয় ভাই?
হ্যাঁ, একসাথে নিলে ভাই একটু ধরেন লাইটটা ধরেন আমি দেখাই দিই ভাই, এটা দাম থাকবে একদম 9000।
জি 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 জি। আচ্ছা, একসাথে নিলে একদম থাকবে 9000 টাকা, তিন পেয়ার একসাথে যদি কোনো দর্শক নেয়, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
তিন পেয়ার ভাই, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা যদি সুন্দর পুতুলের মতো নট লাগে কারণ নটটাও ফ্রি।
আচ্ছা, সাথে এই সিঙ্গেল একটা নর আছে, এই নরটাও ফ্রিতে নিতে পারবো নাকি?
জি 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 জি
আচ্ছা, তো দর্শক এই হচ্ছে তিন পেয়ার আর সিঙ্গেল আছে একটা নর।
জি ভাই,
এই সবগুলা কবুতর মাত্র 9000 টাকা আপনারা নিতে পারবেন, সাথে ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
9000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি।
দেখতে পারতেছেন এখানে ব্ল্যাক, রেড এবং ইয়েলো কালার, এবং ইয়েলো কালারের একটা সিঙ্গেল এক্সট্রা নরও আছে, Sorry red কালারের না, রেড কালারের একটা সিঙ্গেল এক্সট্রা নরও আছে।
কি হলো ভাই? Red red. জি জি জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক একদম পুতুলের মতো দেখতে আরও একটা পেয়ার আছে রেড কালারের কর্মনা, ও সরি হলুদ কালারের কর্মনা, অসাধারণ সুন্দর দেখতে, দেখতে পারতেছেন জুটিও আছে চমৎকার।
ভাই, হলুদ হলুদ। জি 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 জি
এই ডানে যেটা দেখতেছি ভাই, এটা সামনে, এটা হচ্ছে নটটা, আর এই যে এখন চলে আসছে মাদিটা।
এটা নর, এটা মাদি। জি জি জি।
এগুলো তো রানিং না?
রানিং পেয়ার ভাই, কবুতর ছিল কিন্তু অনেক ময়লা ভাই, এটা গোসল করা অনেক সুন্দর হয়ে যাবে, ডিম বাচ্চা নিজের নিজে করা।
আচ্ছা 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 আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান?
এটা 2800 টাকা, জান একদম 2600 টাকা ফিক্সড, 2600 টাকা।
2800 টাকা। একদম থাকবে 2600 টাকা ফাইনাল, এটাই ফাইনাল থাকবে একদম 2600 টাকা।
জি জি, এটাই ফাইনাল।
ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার ইয়েলো কালারের কর্মনার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতর কতটা চঞ্চল এবং ছটফট করতেছে খাঁচাতে দেওয়ার পরে, শোখাঁচাতে দেওয়ার পরে। অসাধারণ সুন্দর একটা পেয়ার, একদম 2600 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন আরও এক পেয়ার কর্মনা, তবে একটা এখানে ইউনিক একটা কালার আছে, সেটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডালুজিয়া,
অ্যান্ডালুজিয়ান যেটা কালার দেখতেছি ভাই, এটা নন্নামাদি, আর ব্ল্যাক যেটা এটা হচ্ছে নটটা।
এটা মাদি ভাই, এটা নটটা ভাই,
আচ্ছা, একদম ইউনিক একটা অ্যান্ডালুজিয়ান কালারের কর্মনাই প্রথম দেখলাম আমি ভাইয়ের কাছে। আর এই জোড়াটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
ছোট করে দামটা বলেন তো ভাই।
এটা ভাই যার লাগবে ইনশাল্লাহ ফোন দিবে, দাম রিজনেবল থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতের নাগালেই থাকবে। তবে দর্শক ফোন দিবেন, ইনশাল্লাহ দাম দর করে আলোচনার মাধ্যমে কথা বলে নিতে পারবেন আপনারা।
অবশ্যই অবশ্যই। আর এই জোড়াটা ভাই সিঙ্গেল বিক্রি হবে না, না না না, জোড়াই নিতে হবে।
সিঙ্গেল বিক্রি হবে না, এই জোড়াটা থেকে জোড়াই নিতে হবে। আর আদার যা দেখাবো এখান থেকে সিঙ্গেল নর্মাদি যাই লাগে আপনারা নিতে পারবেন বাইরের কাছ থেকে, কিন্তু এই জোড়াটার থেকে সিঙ্গেল দেওয়া যাবে না, জোড়াটা নিতে হবে।
জি জি অবশ্যই অবশ্যই।
ভাই হাতে কি দেখতেছি ভাই?
জি ভাই,
শার্টিন।
জি ভাই, শার্টিং ভাই, শার্টিং ভাই।
শার্টিন তো দেখতেছি, কিন্তু মানে বিষয়টা হলো একদম ইউনিক একটা বিষয়, সেটা হচ্ছে যে সিল্কি, সিল্কি শার্টিন।
জি জি ভাই, সিল্কি, সিল্কি শার্টিং ভাই।
দেখেন দর্শক, বডিটা ভাই দেখাচ্ছে আপনাদেরকে, সিল্কি শার্টিন। এই যে দেখেন পুরা ফেদারগুলা ভাই দেখাই দিচ্ছে, সেটা দেন ভাই।
এটা মেল, জি ফিমেল, নিউডাল ভাই।
এটা হচ্ছে মেল, ওটা হচ্ছে ফিমেলটা। বয়স কেমন চলতেছে ভাই? New adult.
জি ভাই।
আচ্ছা দর্শক দেখতে পারতেছেন সিল্কি শার্টিন, অদ্ভুত দেখতে সুন্দর। আর আমি এই ফার্স্ট টাইম ভিডিও করতে আছি আজকে, কিন্তু খুবই ইউনিক কিছু কালেকশন ভাইয়ের।
ভাই পায়ের ফেদারটা একটু জুম করে দেন, ওইটাও তো সিল্কি।
হ্যাঁ, পায়ের ফেদারগুলো সিল্কি, হ্যাঁ এই পায়ের ফেদারগুলো কিন্তু সিল্কি।
জি ভাই, জি জি,
আর এটা হচ্ছে এই নিউ অ্যাডাল্ট পেয়ার।
নিউডাল পেয়ার নর্মালি কনফার্ম
আচ্ছা ভাই, নর্মাদি কনফার্ম আছে। দামটা ভাই?
ভাই। ইউনিক বলে যা হামুরি দাম থাকবে তা না, বর্তমান বাজার শার্টিং বিকে ভাই ফ্রেশ কোয়ালিটি 2000 টাকা, এটা দাম থাকবে একদম 3500 টাকা।
জি মাত্র 3500 টাকা।
জি জি জি,
সিল্কি এক জোড়া শার্টিন পাচ্ছেন, নিউ অ্যাডাল্ট, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন।
3200 টাকা, 3000।
একদম থাকবে 3000 টাকা।
জি, যাতে মানুষ ভাই যে একটু আনকমন দাম বেশি তা না ভাই, যা আছে তাই দাম 3000 টাকা, 3000 টাকা।
জি জি জি, একদম থাকবে 3000 টাকা। দর্শক আমরা দেখতে পারতাছি আরও একটা ইউনিক কালেকশন ভাইয়ের কাছে, যেটা হচ্ছে ব্লুবার কি ভাই satin, modern satin, blue bar modern satin.
modern শার্টিং। জি ভাই,
এটা ঠোঁট দেখেন, ফেস দেখেন, এই হলো মাদিটা, মাদিটা একটু দেখাই দেখেন। হ্যাঁ, আর এই যে নর্থ পুরা খেপা, মানে সামনে চলে আসতেছে, হ্যাঁ ভিতরে ক্যামেরা নিতেই দিচ্ছে না।
জি ভাই, নর ভাই ভিতরে ঢুকতে দেয় না, এমন অবস্থা।
তো যাই হোক, ডিম বাচ্চা করছে ভাই,
জি জি ভাই, ডিম বাচ্চা করা শতভাগ গ্যারান্টি ভাই, একজোড়া কবুতর নিবে ভাই, ডিম বাচ্চা না করলে লাভ কি?
শতভাগ রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার। আচ্ছা, তো আসলে এই যে নরের জন্য খাঁচাতে হাত দেওয়া কষ্ট। এই যে মাদির একটু দেখাই, মাদের একটু এদিকে না দেখাই আপনাদেরকে, মাদিটা একটু ঘুরায় ঘুরায় দেখাই। কালারটা দেখতেই পারতেছেন চমৎকার, ঠোঁট নাই। দেখেন এটা হচ্ছে মাদিটা, ঠোঁট দেখাই যাচ্ছে না। আর এই হচ্ছে নটটা, এই যে দেখেন নটটা, খুব অস্থির একটা পেয়ার ভাই। কেমনে কি ভাই বলেন দামটা ভাই?
জি ভাই, এটা ভাই যার লাগবে ফোন দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই ফোন দিবেন। দামটা কি আলোচনায় থাকলো ভাই নাকি?
জি জি অবশ্যই অবশ্যই।
দামটা আলোচনায় রাখলেন ভাই, ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন। এই দেখেন কতটা অ্যাক্টিভ সে, কতটা অ্যাক্টিভ আর খুব রাগী। দেখেন পুতুলের মতো সুন্দর। আসলে নটটা তো স্থির হয়ে দাঁড়ায় না, এই জন্য নটটা এভাবে দেখাইতে পারি না। মাদিরা একটু স্থির হয়ে দাঁড়ায়, এই জন্য মাদিরা একটু ভালোভাবে দেখাই দিলাম।
নটটা আপনার হাতে দিয়ে দেখাই যাচ্ছে
ঠোঁটটা দেখানোর চেষ্টা করি, দেখেন ঠোঁট দেখাই যাচ্ছে না, একদম বুট ঠোঁটের।
ভাই। সাইজও কিন্তু ভাই মাশাআল্লাহ, দেখেন আমি দুই হাত দিয়ে ধরছি ভাই একটা কবুতর, যে হাতটা মুট করছি ভাই, এত বড় একটা সাইজ।
আর হ্যাঁ অনেক বড় সড়ো সাইজ, জি অনেক বড় সাইজ। দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক পেয়ার অ্যান্ড্রপ আছে, যে কালারটা তো দেখতে পারতেছেন ব্লুবার কালারের ভিতরে, অসাধারণ দেখতে।
জি ভাই,
ডানে যেটা দেখতেছি আমরা এটা হচ্ছে নর, আর বামেরটা হচ্ছে মাদি।
নর, বামারটা মাদি,
এটা কেমন বয়স চলতেছে ভাই?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই, অলরেডি ডিমে চলে আসছে আবার কবুতর।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, অলরেডি আবার ডিমে চলে আসছে।
জি ভাই, ভাই মাত্র 3500 টাকা ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই? একদম কত থাকবে ভাইয়া?
ভাই এইটাই ভাই, এই কালারের ভিতরে ভাই রেড বার দেখছেন কালারটা খেয়াল করেন বারটা।
এটাই থাকবে নাকি? জি, কালারটা আবার বারটা, হ্যাঁ বারটা বলতে চাচ্ছিলাম, বারটা কিন্তু আবার অসাধারণ একটা বার, অনেকে এটা ওপাল বার বলে, রেড বার বলে।
জি ভাই, জি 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 ভাই,
জি দেখেন একদম 3500 থাকবে তাইলে নাকি ভাই?
3500 টাকা ভাই।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আছে পেন্সিল পটার, মাশাআল্লাহ। দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে নটটা হারিতে আছে, ডিমগুলো তা দিতেছে, দুইটা ডিমও কমপ্লিট করে দিছে।
জি জি জি
আর এই হচ্ছে মাদিটা, এই যে মাদিটা, ওরে বাবা সে তো আমার হাতে, হ্যাঁ এই যে খাঁচা হাত দিতে দেয় না, দেখেন খুবই অ্যাক্টিভ।
জি ভাই, ভাই ও হাত দিতে দেয় না ভাই খাঁচার ভিতরে।
আর এ হচ্ছে মাদিটা, একদম ডিম সহ, চাইলে ডিম সহ নিতে পারবেন আপনারা এই চমৎকার জোড়াটা।
জি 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 জি,
ভাই দাম চাচ্ছেন কত ডিম সহ এই জোড়াটা?
এটা ভাই যার লাগে ফোন দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে থাকলো। ডিম সহ দাম যা, ডিম ছাড়াও একই দাম।
জি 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 অবশ্যই, আপনি চাই ডিম নেন চাই না নেন ভাই, ডিম না নিলে ভাই ছোটো ভাই আছে বাসায় ভেজা খায় কন্টিনিউ।
এখানে আসলে ডিম পারছেন, চাইলে হ্যাঁ চাইলে আপনার ডিম সহ নিতে পারেন। আচ্ছা আচ্ছা জি, তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। ইউনিক আরও একটা কালেকশন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে long face, long face size get up দেখেন মাশাআল্লাহ।
face ভাই নরের কালারটা দেখেন ভাই,
ডানেরটা নর ভাই, বামেরটা মাদি, বয়স তো রানিং 100% রানিং, ডিম বাচ্চা করা একটা পেয়ার, অসাধারণ সুন্দর দেখতে পাই।
নর ভাই মাদি 100%
দামটা কেমন কত চাচ্ছেন?
ভাই। এটার দাম থাকবে ভাই মাত্র 2500 টাকা।
2500 টাকা একদম থাকবে ভাই, একদম থাকবে 2500 টাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি একদম থাকবে করা।
কালারটা দেখার মতো সুন্দর, আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন, মাত্র 2500 টাকা।
জি জি জি
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক পেয়ার লাহোরি আছে, সাইজটা দেখেন বিশাল বড় সড়ো সাইজের।
জি
হাতের ডানে দেখতেছি যেটা, ওটা কি নর ভাই না?
নর ভাই, মাদি।
বামে যেটা দেখতেছি এটা হচ্ছে মাদি। দেখেন কত বড় সাইজ গেটআপের মাশাআল্লাহ। আর এই জোড়াটা অলরেডি ডিম বাচ্চা করা একটা পেয়ার, ভালো লাগলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি
আর দামটা ভাই একটু বলেন তো ছোটো করে।
ভাই দামটা বলে দিচ্ছি আগে, আমি একটা কবুতর দিয়ে নিই।
আচ্ছা, আরও একটা কবুতর দিবেন, প্যাকেজে থাকবে নাকি?
জি জি ভাই, প্যাকেজ বলতে ভাই ফ্যামিলি প্যাকেজ।
ফ্যামিলি প্যাকেজ মানে ওদের বাচ্চা আছে। আচ্ছা ভাই, ফ্যামিলি প্যাকেজ বলতে ওদের দুইটা বাচ্চা আছে।
জি জি ভাই, কোয়ালিটি দেখেন,
আর একদম বুকের নিচটা দেখেন বাবা মার মতো ফ্রেশ। বাচ্চাগুলো তো জিরো ফেদার মনে হচ্ছে ভাই না?
জিরো ফেদার ভাই, জিরো।
জিরো ফেদারের বাচ্চা, একদম জিরো ফেদারের বাচ্চা সহ আপনারা এই মাস্টার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আমি একটু ঘুরায় ঘুরায় দেখাই দিই, দেখেন ভাই।
জি ভাই, ভাই মাত্র 4200 টাকা, 4200 টাকা।
এবার বলেন দামটা বলেন ভাই। মাত্র 4200 টাকা একদম।
জি জি একদম 4000 টাকা ফাইনাল ভাই।
ভাইয়া কত থাকবো ফাইনাল?
নিজের বাচ্চা নিজে করা, ওদের বাচ্চা ওদেরই করা।
জি আচ্ছা, নিজের বাচ্চা নিজে করে। মাঝখানের দুইটা বেবি দেখতেছেন, ডানেরটা মাদি, ডানে বামেরটা হচ্ছে নর।
নর।
মাস্টার পেয়ার ফ্যামিলি প্যাকেজ একদম থাকবে ভাইয়া 4000 টাকা না?
জি জি ভাই, 4000 টাকা। জি জি জি
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। ভাই ইয়েলো কালারের আমরা এক পেয়ার লাহোরি দেখতে পাচ্ছি, দেখার মতো সুন্দর সাইজ তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক, বিগ সাইজের ভিতর আছে।
ভাই, লাহোরি ভাই, লাহোরি। জি ভাই,
নর সামনে ডাকাডাকিতে ব্যস্ত আছে, আর মাদিটা হচ্ছে হাতের ডানে আছে, মাদি মল্টিং চলতেছে।
জি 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 ভাই।
আচ্ছা, এটা তো রানিং ভাই।
ভাই এটা মাস্টার, এটার বেবিও আছে।
আচ্ছা, এটার বেবিও আছে না?
জি জি দেখাবো পরে
আচ্ছা, এই জোড়াটা মাস্টার পেয়ারটা ভাই দামটা বলেন ভাই।
ভাই, 3500 টাকা ভাই। জি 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 হলুদ লাহোরি তো এমনি পাওয়া যায় না ভাই, হলুদ তো সবই সিরাজি হয়।
3500 টাকা একদম থাকবে ভাই। জি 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 জি, তো এই লাহোরিটা একদম থাকবে 3500 টাকা।
জি ভাই, দুই জোড়া একসাথে নিলে প্যাকেজ থাকবে অবশ্যই।
আচ্ছা, প্যাকেজ থাকবে। আমরা দ্বিতীয়টা একটু দেখাই, বিশেষ করে আর যেগুলো বেবি আছে সেগুলো দেখাবো। এই যে ভাই দ্বিতীয় পেয়ারটা দিছে, হাতের বামে যে দুইটা দেখতেছেন এই দুটো হচ্ছে দ্বিতীয় পেয়ারটা। আর এইগুলোরও মাশাআল্লাহ মার্কিং দেখেন, 100 100 মার্কিং।
জি ভাই, ভাই বাপ কা বেটা।
এই যে এই জোড়াটা, এটাও হচ্ছে ওদেরই বাচ্চা, কিন্তু বর্তমানে রানিং।
জি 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 ভাই, রানিং।
তো দুইটা পেয়ারই রানিং, পিছনের জোড়াটা হলো বাবা মা, এই জোড়া হলো ওদেরই বাচ্চা, বর্তমানে সবগুলোই রানিং কবুতর।
জি ভাই,
তো চাইলে আপনারা এই সেকেন্ড পেয়ারটাও সিঙ্গেলও নিতে পারবেন, ফ্যামিলি প্যাকেজও নিতে পারবেন। পরে যেটা দেখালেন ভাই সিঙ্গেল, যে পরে জোড়াটা দিচ্ছেন ভাই, এই জোড়াটা সিঙ্গেল দাম থাকবে কত ভাইজান?
জি জি ভাই, এইটাও ভাই 3500 টাকা।
3500 টাকা থাকবে দোনো জোড়াই সিঙ্গেল সিঙ্গেল নিলে।
জি ভাই, সিঙ্গেল সিঙ্গেল ভাই, কোয়ালিটি ভাই।
আর একসাথে যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ভাই,
জি ভাই, আর ভাই কবুতর যে কোয়ালিটি আছে ভাই, কোনটা বাপ মা কোনটা বাচ্চা কাচ্চা বোঝার উপায় নেই ভাই।
বোঝা উপায় নাই,
দুই জোড়া কবুতর একসাথে নিলে মাত্র 6000 টাকা, 6000 টাকা
একসাথে নিলে মাত্র 6000 টাকায় দুই পেয়ার আমার দর্শকরা নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি কারে বলে, আর সৌন্দর্যটা দেখেন আপনারা, 100 100।
ভাই। চোখের যে মার্কিংটা ভাই মাশাআল্লাহ ভাই।
তো আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে খুব চমৎকার এক জোড়া হুমা, বার হুমা।
হুমা বার হুমা ভাই, অরিজিনাল বার হুমা।
দেখেন গিয়ার দেখেন মাশাআল্লাহ, ড্যানিশ ফেল।
জি ভাই,
ড্যানিশ কবুতরের এত লাল টকটকে গিয়ার থাকে না, যা কিনা এই হোমার আছে মাশাআল্লাহ। বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই বেবি ভাই, বাচ্চা ভাই, তাও আবার 1 পর 0 4।
বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চা কবুতর, মানে 0 থেকে 1 ফেদার বয়সের ভিতরে।
জি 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 ভাই, জি ভাই, ভাই কোনো দামাদামি নেই, 2500 টাকা।
আচ্ছা ভাই, বাচ্চাগুলোর দামটা ছোট করে বলবেন ভাই। 2500 টাকা একদম থাকবে ভাই, একদম মাত্র 2500 টাকা।
জি ভাই, একদম ভাই।
এই চমৎকার বেবিগুলো আপনারা নিতে পারবেন, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। গিয়ার নিয়ে বলার কিছু নেই আমার, 100 100 গিয়ার, 100 100 কোয়ালিটি। 0 থেকে 1 ফেদারের বাচ্চার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দর্শক একদম পুতুলের মতো সুন্দর দেখতে আরও এক পেয়ার লাহোরি আমরা দেখতে পাচ্ছি। মার্কিংটা দেখেন, বুকের নিচের চোখের বর্ডারটা অসাধারণ। ডানে যেটা দেখতেছি এটা হচ্ছে নর, আর বামে দেখতেছি যেটা এটা হচ্ছে মাদি।
নর, এটা মাদি ভাই,
আচ্ছা, জোড়াটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই new order.
New adult pair, নর্মাদি কনফার্ম আছে ভাইয়া, শতভাগ নর্মাদি গ্যারান্টি আছে।
জি জি 100%।
ডানেরটা নর, বামেরটা মাদি নাকি?
জি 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 মাদি।
আচ্ছা ভাই, দাম চাচ্ছেন কত ভাই জান এই জোড়াটা?
এটা ভাই কোনো দামাদামি হবে না, হ্যাঁ ফিক্সড একদম 3000 টাকা, 3000 টাকা।
হ্যাঁ জি বলেন। একদম ফাইনাল থাকবে ভাই 3000 টাকা, এটাই লাস্ট লাহোরি, একদম থাকবে 3000 টাকা।
জি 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 ভাই, লাহোরি তো ভাই 3000 টাকা।
কোয়ালিটি দেখেন, নিউ অ্যাডাল্ট পেয়ার, একদম সুপার ফ্রেশ একটা জোড়া, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক একদম চমৎকার দেখতে পুতুলের মতো আরো একটা সুন্দর দেখতে সিঙ্গেল কবুতর দেখতে পারতেছি আমরা। ভাইরা কি বলে নামটা মনেই নাই আমার, ভুলে গেছি গা। সেকশন শিল্ড ভাই, সেকশন শিল্ড।
জি ভাই,
কালারটা দর্শক দেখতে পারতেছেন হোয়াইট বার, আর কালারটা কিন্তু অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে সেকশন শিল্ড, তাও আবার সিঙ্গেল এক পিস, নন্নামাদি ভাই।
জি জি ভাই। ভাই ওই যে আপনার 1-1 মাস 1.5 মাস আগে বেচছিলাম ভাই, হ্যাঁ আপনার প্রায় 3 জন একসাথে ওইখানে ছিল, সেম ওইটার আরেকটা বেবি সিঙ্গেল।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা না?
এই বেবিটা ভাই দাম থাকবে একদম, জি বেবি ভাই একদম আপনার 2000 টাকা থাকবে,
আচ্ছা, এই সিঙ্গেল বেবিটা একদম থাকবে 2000 টাকা।
2000 টাকা ভাই।
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি ওই সাইডটা একটু ঘুরে দেখাই, দোনোটা side Same to same, দোনোটা সাইডে।
জি ভাই same same. আর ভাই মাথার যে কেস্টেড ভাই অমায়িক হবে বড় হলে আরো।
জি আচ্ছা, এই যে দুইটা সাইডে একটু দেখাই দিলাম আপনাদের, অসাধারণ দেখতে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক আরও এক পেয়ার লাহোরি আমরা দেখতে পারতাছি, কালারটা তো দেখতে পারতাছেন ব্লু বারলেস, ন টাকাটা কিন্তু ব্যস্ত, মাদি হাতের ডানে আছে।
জি জি ভাই, জি জি, যার যেমনি লাগে
সিঙ্গেল লাগলে সিঙ্গেল নর্মাদি নিতে পারবেন, যার যেভাবে লাগে। আর এটা হলো রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করা।
রানিং জোড়া ভাই করা।
আর এই জোড়াটা ভাই কত চাচ্ছেন দাম?
এইটাও ভাই কালোটাও 3000, এটাও 3000।
এটাও 3000 টাকা।
জি জি জি, কালো 3000, এটা 3000, হলুদ 3000, সব 3000 করে ভাই।
আচ্ছা, কালোটাও 3000 টাকা দিচ্ছেন। জি আচ্ছা আচ্ছা, তো একসাথে যারা পরিমাণে বেশি নেবেন তাদের জন্য কিন্তু ভাই ডিসকাউন্ট কিছুটা রাখবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ফোন দেন ভাই, তারপরটা পরে।
ফোন দিবেন, পছন্দ হলে ফোন দিবেন।
জি জি জি
অনেকে ছোট্ট করে একটা কমেন্ট লেখেন, কমেন্ট করেন দাম বেশি। আরে ভাই আপনার নেওয়ার ইচ্ছা থাকলে আপনি ফোন দেন, কথা বলেন, দেখেন যে আপনাদের কমে রাখে কিনা।
জি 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 অবশ্যই।
আপনি যদি কমেন্টে এসে দাম বেশি বলে চলে যান, ওইটাতে কি মানে আপনার নেওয়া হইলো না, তার মানে আপনার নেওয়ার ইচ্ছা নেই, আপনি আসেন জাস্ট একটা কমেন্ট করার জন্য, এইটাই আর কি।
জি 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 জি
তো যাই হোক, ভালো লাগলে যোগাযোগ করবেন। 3000 টাকা একদম থাকবে সিঙ্গেল নিলে।
3000, 3000 একদম।
দর্শক আরও এক পেয়ার লাহোরি, আজকে কিন্তু লাহোরি দেখার মতো, চোখ জোড়ানোর মতো লাহোরি, সাইজ গেটআপ দেখতে পারতেছেন, আর বিশেষ করে কালারটা বারটা দেখতে পারতেছেন। এই যে ভাই যেটা দেখাইতেছি এখন, এটা নর না মাদি ভাই?
এটা ভাই মাদি ভাই, মাদি।
মাদি না? কারো সিঙ্গেল লাগলে দর্শক নিতে পারবেন।
জি জি।
আর এই হচ্ছে নটটা, দিতে পারবেন, নিতেও পারবেন, দিতেও পারবেন, যেভাবে আপনাদের সুবিধা।
আর কারো কাছে সিঙ্গেল not থাকলে দিতে পারবেন। জি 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 জি, সুবিধা।
আচ্ছা ভাই, এই জোড়াটা রানিং একটা জোড়া, ছোট করে দামটা বলবেন ভাই।
জি জি ভাই, আজকে ভাই ডিম পারবে, আজকে বা কালকে সকালে।
আজকে ডিম দিয়ে দিবে না, আশা করা যায় আল্লাহর রহমতে।
জি জি জি।
দামটা ভাই?
এটা ভাই আপনার একদম 4000 টাকা।
জি 4000 টাকা একদম থাকবে।
জি জি জি, একদম থাকবে ভাই।
যদি কারো সিঙ্গেল লাগে তাও নিতে পারবেন, আবার সিঙ্গেল নর দিতে চাইলে তাও দিতে পারবেন।
সিঙ্গেল ভাই মাদিটা, ভাই সিঙ্গেল মাদিটা 3500 টাকা দাম থাকবে, সিঙ্গেল নটটা ভাই মাত্র 1500 টাকা দাম থাকবে।
আচ্ছা, এগুলো সিঙ্গেল সিঙ্গেল, আর জোড়াটা হলো একদম 4000 টাকা।
জি ভাই, 4000 টাকা।
ডিম দেওয়ার সময় হয়ে গেছে কবুতরের।